আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে, যদি আপনি এক মাস চিনি বন্ধ খাওয়া বন্ধ রাখেন, আপনার শরীরে চমৎকার চমৎকার কিছু ঘটবে। সেটি কি ঘটবে আসুন বিস্তারিত আলোচনা করি। শরীরে ক্যান্সারের সৃষ্টিকারী যে কোষগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাবে বা ধ্বংস হয়ে যাবে। মস্তিষ্কের মনোযোগ বৃদ্ধি পাবে, হৃদরোগ ও ডায়াবেটিক্সের ঝুঁকি কমবে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। তাহলে আমরা একটু ট্রাই করে দেখি না, এক মাস চিনি খাওয়া বন্ধ করে দেখতে পারি যে আসলে সত্যি সত্যি কি হয় কি না। একটা মাসই তো, আপনার শরীর, আপনার স্বাস্থ্য সবই তো আপনার, ট্রাই করতে তো আর সমস্যা নেই। আমরা যা চাই সবাই সুস্থ থাকি। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিয়মিত নামাজ আদায় করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।